প্রতিরক্ষা শক্তি মাত্র ৫% ব্যবহার করছে ইরান। তা ঠিক ১২টা বেজে গেছে ইসরায়েল আমেরিকার। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC-র একজন জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোটে ৫%-এরও কম ব্যবহার করেছে। IRGC-র সমন্বয়ক বিষয়ক উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তি ৫%-এরও কম বাস্তবিক অর্থে সক্রিয় আছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহৃত হয়েছে বা শেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলো মাত্র ৫% শত্রু মোকাবেলায় যুক্ত হয়েছিল। নাকদি বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা এখনও অপ্রকাশিত রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সেগুলো ব্যবহারই হয়নি। তার ভাষায়, আমাদের পূর্ণ শক্তি প্রকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি। বলিষ্ঠ প্রতিক্রিয়া এবং সীমিত সম্পদে ব্যবহার করছে ইরান। ইসরায়েলি দখলদার বাহিনী ১৩ জুন ইরানে আকস্মিক একতরফা হামলা শুরু করলে জবাবে ইরান ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ছিল। এসব হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ পারমাণবিক, সামরিক এবং শিল্প স্থাপনাগুলোকে লক্ষ্য করে চালানো হয়। অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো, যেখান থেকে তারা মূল হামলা চালিয়েছিল, সেগুলো গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে। এদিকে আমেরিকার ব্যয়বহুল প্রতিরক্ষামূলক সহায়তা পেয়েছিল ইসরায়েল। একদিকে পশ্চিমা সংবাদ মাধ্যমে প্রকাশিত সামরিক বিশ্লেষকের উদ্ধৃতি অনুযায়ী ইরানের পাল্টা হামলা প্রতিহত করতে আমেরিকা তাদের থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। ৭টি স্থানে অবস্থান করা থার্ড ইউনিটের মধ্যে অন্তত দুটি সক্রিয় করা হয়। আর এই সহায়তা কার্যক্রমে ১২ দিনে আমেরিকায় খরচ হয় ৮০০ মিলিয়ন মার্কিন ডলারের বেশি। এদিকে জেনারেল নাকদি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাই ব্যবহৃত হয়েছে বেশি, তবে আমাদের প্রকৃত শক্তি আমাদের স্থলবাহিনীতে নিহিত। তিনি বলেন, আমরা সজ্জিত এবং প্রস্তুত, চাইলে আমরা আরও কয়েক বছর এই গতিতে শত্রুর ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু করতে পারি। ইরানি জেনারেল ইঙ্গিত দেয়, ইরান যদি সত্যিকারে পূর্ণমাত্রা সামরিক জবাব দিতে চায়, তাহলে এর ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে আরও অনেক গুণ বেশি। ইরানের পরমাণু সক্ষমতাও অটুট, কয়েক মাসেই ফিরবে উৎপাদনে, এমনটাই বলছে IAEA। সাম্প্রতিক আমেরিকান হামলা সত্ত্বেও ইরান মাত্র কয়েক মাসের মধ্যেই পুনরায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি এই আশঙ্কার কথা জানিয়েছেন। তার মতে, হামলায় ইরানের পরমাণু স্থাপনায় মারাত্মক ক্ষতি হলে তাদের প্রযুক্তিগত জ্ঞান এবং শিল্প সক্ষমতা অক্ষত রয়েছে। আমেরিকান গণমাধ্যম CBS নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রাফায়েল গ্রোসি বলেন, আমি বলবো কয়েক মাসের মধ্যে তারা কয়েকটি সেন্ট্রিফিউজ চালু করে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে, এমনকি তার আগেও।
তিনি আরও বলেন, আমেরিকান হামলায় ইরানের পরমাণু স্থাপনা মারাত্মক ক্ষতি হলেও তা পুরোপুরি ধ্বংস হয়নি। তার মতে, ইরানের সেই সক্ষমতা, শিল্প এবং প্রযুক্তিগত সামর্থ্য রয়েছে, সুতরাং তারা চাইলে আবার এই কাজ শুরু করতে পারে। উল্লেখ্য, গত 22শে জুন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে দেশটির ফোরদো পরমাণু কেন্দ্রে 6টি বাংকার বিধ্বংসী বোমা এবং নাতানজ ও ইস্পাহানের স্থাপনাগুলোতে কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। হামলার পর ট্রাম্প প্রশাসন দাবি করেছিল, ইরানের পরমাণু কর্মসূচিকে নির্মূল করা হয়েছে। তবে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, কর্মসূচিটি কেবল কয়েক মাসের জন্য পিছিয়ে পড়েছে, যা আমেরিকান দাবির সঙ্গে সাংঘর্ষিক। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আমেরিকান এবং ইসরায়েলি হামলায় দেশের পরমাণু কেন্দ্রগুলোতে ব্যাপক এবং গুরুতর ক্ষতির কথা স্বীকার করেছেন। তবে গ্রোসির মতে, ইরানে একটি অত্যন্ত ব্যাপক এবং উচ্চাভিলাষী কর্মসূচি ছিল এবং তার কিছু অংশ এখনও অক্ষত থাকতে পারে। আর যদি নাও থাকে, তবে এই সত্যটি স্বতঃসিদ্ধ যে তাদের জ্ঞান রয়ে গেছে, শিল্প সক্ষমতাও বর্তমান। এটা স্পষ্ট যে পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে ইরান একটি অত্যন্ত অগ্রসর দেশ। আপনি এই জ্ঞানকে মুছে ফেলতে পারবেন না। আইএইএ প্রধান আরও জানান, ইরানের কয়েকটি অঘোষিত স্থানে ইউরেনিয়ামের অবাধ্য চিহ্ন পাওয়া গেছে, যার উৎস সম্পর্কে ইরান কোনো বিশ্বাসযোগ্য উত্তর দেয়নি। ইরানের কাছে 60% সমৃদ্ধ প্রায় 408 কিলোগ্রাম ইউরেনিয়ামের মজুদ ছিল, যা দিয়ে 9টির বেশি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এই মজুদের বর্তমান অবস্থা সম্পর্কে গ্রোসি বলেন, হামলায় অংশ হিসেবে এর কিছু অংশ ধ্বংস হয়ে থাকতে পারে, আবার কিছু অংশ অন্যত্র সরিয়েও ফেলা হতে পারে। তাই এ বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এ কারণেই যত দ্রুত সম্ভব পরিদর্শকদের পুনরায় কাজ শুরু করার অনুমতি দিতে ইরানের প্রতি আহ্বান জানান তিনি। কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগচি জানান, তারা গ্রোসিকে দেশে প্রবেশ করতে দেবেন না। আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরানের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন। এই উত্তেজনা প্রেক্ষাপটে রয়েছে সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাত। গত 13 জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করলে 12 দিনব্যাপী এই সংঘাতের সূচনা হয়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, এতে কমপক্ষে 606 জন নিহত এবং 5332 জন আহত হয়। এ জবাবে ইরানও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র এবং চালকবিহীন বিমান বা ড্রোন হামলা চালায়। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয় প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী এই পাল্টা হামলায় অন্তত 19 জন ইসরায়েলি নিহত এবং ৩,৫০০-এর বেশি আহত হয়েছে। গত 24শে জুন আমেরিকার মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে এই সংঘাতের অবসান ঘটে। কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে আমেরিকাকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে বলে জানিয়েছে ইরান।
দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখ রাভানসি বিবিসিকে কথা বলেছেন। এক সাক্ষাৎকারে মাজিদ তাখ রাভানসি বিবিসিকে বলেন, ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তার আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন করে হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে আমেরিকা এখনও তাদের অবস্থান পরিষ্কার করেনি। ইরানে ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়েছিল গত ২৩শে জুন। ওমানের রাজধানী মাস্কটে তার দুদিন পরে আমেরিকা এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফায় আলোচনা বসার কথা ছিল, কিন্তু ইসরায়েল ইরান সংঘাতে আমেরিকা পরে নিজেই সরাসরি জড়িয়ে পড়ে এবং ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে আমেরিকান বোমারু বিমান। তাখ রাভানসি বলেন, ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। গোপন ইরান পরমাণু বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছেন তিনি। প্রিয় দর্শক, ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে ১০০% শক্তি প্রয়োগ করে তাহলে তার ফলাফল কি দাঁড়াবে? আপনার মতামত কমেন্টে জানান। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।